এখন আমাদের মাঝে বরিশালের বিনোদন ভাই আপনাদের সাথে কিছু কথা বলবে, সবাই রাজি তো?
উপলক্ষ ছিল আনন্দ উৎসবের, কিন্তু হয়ে গেল বিষাদের। বিপিএলে চ্যাম্পিয়ন দলকে বরণ করার জন্য উৎসবের আয়োজন করা হয়েছিল বরিশালের বেলস পার্ক মাঠে। সেই উৎসবে সামিল হতে বরিশালের চারকোনা থেকে বিপুল সমর্থক এসে উপস্থিত হয়। সবাই এসে মঞ্চের পাশে জায়গা নিতে ব্যস্ত হয়ে পড়ে। প্রচণ্ড চাপে ভেঙে পড়ে অনুষ্ঠান স্থলের সব শৃঙ্খলা। চরম অব্যবস্থাপনা ও উচ্ছৃঙ্খল দর্শকদের বিশৃঙ্খলার কারণে শেষ পর্যন্ত পণ্ড হয়ে যায় বরিশালের তামিম ইকবালদের শিরোপা জয়ের ট্রফি উৎসব। উচ্ছৃঙ্খল দর্শকদের ছোড়া ইটপাটকেলের আঘাত, হাতাহাতি ও ধাক্কায় আহত ও অসুস্থ হয়েছেন সাংবাদিক সহ অর্ধশত দর্শক। এক পর্যায়ে অনুষ্ঠান স্থল থেকে ফরচুন বরিশাল দলের অধিনায়ক তামিম সহ অন্যরা ফিরে যেতে বাধ্য হন। টানা দ্বিতীয়বারের মতো বিপিএল এর শিরোপা জিতে নেয়ার পর প্রথমবারের মতো বরিশালে ট্রফি উৎসবের আয়োজন করে ফরচুন বরিশাল। এ নিয়ে রোববার সকাল থেকেই উৎসব মুখর হয়ে ওঠে বরিশাল নগরী। গত আসরে প্রথমবারের মতো ট্রফি জিতলেও সেবার নিজেদের শহরে ট্রফি উৎসব করা হয়নি। দ্বিতীয়বারের মতো ট্রফি জেতায় এবার যেন বরিশালের ট্রফি উৎসবে নতুন মাত্রা পেয়েছিল। দুপুরের মধ্যেই হাজার হাজার ক্রিকেট প্রেমীর পদচারণায় কানায় কানায় পূর্ণ হয়ে যায় নগরীর বেলস পার্ক। দুপুর আড়াইটার সময় মঞ্চে উপস্থিত হওয়ার কথা ছিল ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল সহ অন্য ক্রিকেটারদের, কিন্তু সেই সময় পেরিয়ে বিকেল চারটায় ক্রিকেটার বহনকারী গাড়ি মঞ্চের কাছাকাছি পৌঁছায়। কিন্তু অনুষ্ঠান স্থলে লাখো দর্শকের উপস্থিতিতে পরিস্থিতি অনেকটাই বেসামাল হয়ে ওঠে। মাঠে শৃঙ্খলা রক্ষার জন্য প্রয়োজনীয় স্বেচ্ছাসেবক ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য না থাকায় বেলস পার্ক জুড়ে বিশৃঙ্খলা দেখা যায়। বিকাল চারটার দিকে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান ও তামিম ইকবাল সহ খেলোয়াড়দের বহনকারী গাড়িটি মঞ্চের কাছাকাছি আসে। এ সময় দর্শকরা তাদের প্রিয় খেলোয়াড়দের দেখতে সামনের দিকে হুমড়ি খেয়ে পড়ে। এক পর্যায়ে দর্শকদের জন্য স্টেজের সামনে রাখা চেয়ার ও সোফা ভেঙে আহত হন সাংবাদিক সহ অতিথিরা। এ সময় পুরো এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি হলেও সেনাবাহিনী ও প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ কাজে আসেনি। ফলে নিরাপত্তার কারণে তামিম সহ অন্যরা দ্রুত বেলস পার্ক ত্যাগ করতে বাধ্য হন। অনুষ্ঠান পণ্ড হওয়ার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বরিশালের বিশিষ্ট শিক্ষক নেতা মহসিনুল ইসলাম হাবুল। তিনি বলেন, এ ধরনের একটি আয়োজন পণ্ড হওয়ায় বরিশালবাসী হিসেবে আমি লজ্জিত। আয়োজকদের এ বিষয়ে অনেক প্রস্তুতি নেওয়ার দরকার ছিল। জাতীয় ক্রিকেটারদের সঙ্গে যা হলো তাতে ভবিষ্যতে এসব তারকা বরিশালে আসতে চাইবেন কিনা তা নিয়ে সন্দেহ আছে। বিজয় উৎসব না করতে পারায় সারা দেশের কাছে আমরা ছোট হয়ে গেলাম।